হে হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, চলে এসেছি অনেকদিন পর ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের লাস্ট আপডেটে যে বলেছিলাম কালাঙ্কা পেয়ার, এই হচ্ছে আমাদের ধাড়ি পেয়ার। এটা হচ্ছে ওদের বাচ্চা। লেটস আর একটা তোমাদেরকে আমি নতুন সদস্য দেখাই, এর আগে ভিডিওতে আমি দেখাইনি। তো এই দেখো আমাদের চটিয়াল নর, ও চোখ হচ্ছে একদম ডিপ লাল, দেখতেই পাচ্ছ চটিয়াল নরটা। সন্ধে হয়ে এসেছে তাই আমি ক্লিয়ারভাবে দেখাতে পারলাম না। আর এই হচ্ছে আমাদের লালদমের বাচ্চা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এবারের বাচ্চা, এটা হচ্ছে তার আগের বারের বাচ্চা, এটা হচ্ছে তারও আগের বারের বাচ্চা, আর এই হচ্ছে আমাদের পেয়ার। ফ্রেশ না, একটু ছিটে আছে, তবে আমার খুব পছন্দের পেয়ার। আচ্ছা, এরা তো এত ছিটে দেখলে, এবার এদের যে বাবা, আসল জেনারেশন যাদের, আমি তাকে দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে আমাদের ধাড়ি, সবাই এরই বাচ্চা। যত লালদম আছে সব এই ঘরের, এই জেনারেশন বাচ্চার বাচ্চা বাচ্চার বাচ্চা এরকম করে করে, ঠিক আছে। আর এর সাথে এবারে যে নতুন মাদাটা নিয়ে এসেছিলাম জোড়া দিয়েছি, কিন্তু এ মাদা ডিম দেয় না, ডিমের ফল্ট রয়েছে। ও অন্য পায়রার ডিম চালান করে দিয়েছি। আর এই হচ্ছে আমাদের সেই পুরনো মদন, ও এইখানে ডিম দিয়েছে, ঠিক আছে, মাদা। আর ও এইখানে ঢুকে পড়েছে, ও এখানেই ঢুকবে, হ্যাঁ ও যাবে না, ওকে সরানো যাবে না এখান থেকে। সন্ধ্যে হয়ে এসেছে, চলো ঘরগুলো বন্ধ করে দিই।
হ্যাঁ দেখো, এই পেয়ারটা জোড়া বসিয়েছি। আর এই হচ্ছে আমাদের কেলেগুত্তা। একে আমরা অনেক দিনের ভিডিও করিনি, কি অনেক দিন তোমাদেরকে দেখাইনি, প্রায় এক বছর আগে লাস্ট ভিডিও এসেছিল। এই হচ্ছে আমাদের কেলেকুট। চ হে হে, ঝড় এসে গেছে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, বেশি ভিডিও করতে পারলাম না।